Good morning everyone, বাঙালির অন্দরমহলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন? জ্যৈষ্ঠের চরম গরম, এত দাবদাহ, আজ নাকি সবচেয়ে বেশি টেম্পারেচার। তার মধ্যে চলে যাবো আজকে বাজারে। প্রচণ্ড রোদ্র উঠে গেছে এত সকালবেলাতেই। এই গরমে সবার হচ্ছে হাঁসফাঁস, যা বাজারের দ্রব্যমূল্য তাতে সবার উঠছে নাভিশ্বাস। আর দেরি না করে জ্যৈষ্ঠতে সামনেই হাসছে, একদিন পরেই হচ্ছে জামাই ষষ্ঠী। আর এখন যা বাজার গরম, এমনি গরমে গরম। দেখি আজকে এই গরমে হালকা কিছু মাছ করা যায়, দেখে নিই একবার। চলে আসলাম বন্ধুরা বাজার থেকে। যা বাজারের ভিড় তেমনি গরম, মানে চিন্তার বাইরে, তার সঙ্গে দ্রব্যমূল্য। আর এই একটা দারুণ গাছ পাকা বেল নিয়ে একজন বসেছিল, গ্যারান্টি সহকারে। তো এই গরমে একটু বেলের পানা খাওয়া যাবে, তো নিয়ে আসা হলো পাকা বেল। আর দারুণ একটা মাছ পেয়েছি এই গরমে, যতটা পারা যায় হালকা। আর এই সবচেয়ে দামি জিনিস 120 টাকা কেজি বেগুন। আর কি করে জানো, 40 টাকা কেজি পেঁয়াজ, 35 টাকা কেজি আলু, আর 100 টাকা কেজি হচ্ছে লঙ্কা। লেবু কিনতে হয়েছে আজকে, বাড়িতে লেবুর ওখানে যাওয়া যাচ্ছে না, কারণ ওখানে আমাদের যে কলা গাছটা ছিল সেটা নুয়ে পড়েছে, কলা পেকে ভারে। পরে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন, গাছটা দেখাচ্ছি। দারুণ সুন্দর দেখুন খয়রা মাছ। আগের দিন আলোচনা করছিলাম ছোট ভিডিওটা, ছোট মাছের, তো অনেক খুঁজে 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 খুঁজে
বেশ বড়,
এই দারুণ সুন্দর একদম এই সাইজের, হ্যাঁ ছোটোর মধ্যে বড়, মানে এই সাইজের মাছটা কিন্তু অসাধারণ খেতে।
ছোটর মধ্যেও বড়।
তো খয়রা মাছের আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো তাহলে। আর আজকে মাছ বাড়িতে কেটে নিতে হচ্ছে।
পারবি না, ভুল কথা।
কি খাওয়া হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কচুরি আর ছোলার ডাল কিনে আনা হয়েছে আজকে, কচুরি ছোলার ডাল।
বলো কচুরি খাওয়া।
বাজারে এত ভিড়, এই কচুরি ছোলার ডালও ভিড়। দোকানের বিক্রিও হয় অনেক, ওই দোকানটাতে প্রচুর বিক্রি।
ওখানে আবার জিলাপি ভাজে বিকালে।
নাকি এই বেলা ভাজা খেয়ে
না, এটা আরেকটা দোকান।
আমি ওই রাস্তাটাই পাই
হ্যাঁ, হাই রোডের ওপাশে।
না, ও ওই ঠিক আমি এসে এখানে হয়ে যাবো
না,
না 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 না
কেমন টেস্টি
বলো
কীরকম? তুমি তো বললে বাড়ির কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবে। হ্যাঁ, বাড়ির এটার সঙ্গে একটা কলা খেয়ে নিবি শোনা।
না
কলা ঝুলছে গাছে পুরো, দেখাবো দেখাবো একটু পর আমি।
নিয়ে
আচ্ছা পরে খাবো। বাড়ির কাঠারি কলা, সার ছাড়া, খুব ভিটামিন, খুব উপকার। খয়রা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এই তপ্ত গরমে অনেক ঝাল মাছ এটা সেটা না খেয়ে এরকম মাছের জন্য কিন্তু খুব ভালো এই সময়। আর এই খয়রা মাছটা যে তৈরি করে নেওয়া হবে আমাদের, বেগুন আলু দেবে নাকি খালি বেগুন দিয়ে?
শুধু বেগুন দিয়ে
ও, আমি যে আলু দিয়ে করবে, খালি বেগুন দিয়ে করা হবে।
না, শুধু
আর তাতে মশলা থাকছে, এখানে দেখে নিচ্ছি কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে হবে জিরে।
জিরে
আদা কাঁচা লঙ্কা জিরেটাকে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে, তারপরে তৈরি করা হবে পুরো আমাদের খয়রা মাছ। কড়াইতে ভেজে নেওয়া হবে খয়রা মাছগুলো, তার জন্য দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। দিয়ে দেওয়া হলো লবণ। খয়রা মাছগুলো এত টেস্টি, ভাজার পরে টেস্ট করাটা দারুণ দারুণ টেস্ট। এবার পুরো ভাজা কমপ্লিট, এবার তৈরি করে নেবো পুরো আজ খয়রা মাছটা কী করে, চলুন দেখাই। ভাজার তেলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরের ফোড়ন, এর মধ্যে দিয়ে দেওয়া হবে এবার বেগুনগুলো। মাছের এই টেস্ট, তার সঙ্গে যে ফ্লেভারটা অসাধারণ ফ্লেভার। সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে।
বেগুনটা ভাজার পরে তুলে নেওয়া হচ্ছে। পুরো তৈরি করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আবারও দিয়ে দেওয়া হবে এবার কালো জিরে। তৈরি করে রাখা মশলাটা আদা, লঙ্কা আর জিরে দিয়ে দেওয়া হলো কড়াইতে। দিয়ে দেওয়া হলো এবার হলুদ, এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। একটু ভাজা ভাজা হতেই এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো ঝোল বানিয়ে এবার এটাকে ফুটতে দেওয়ার জন্য কিছুক্ষণ আমরা রেখে দেবো। এবার ভেজে রাখা বেগুনটা ফুটন্ত ঝোলে দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা খয়রা মাছটা।
ব্যাস, একটু ঢাকা।
তারপরে কিছুক্ষণ আমরা আবার ঢেকে রাখবো। এই ধরনের ছোট মাছ আপনারা বাড়িতে তৈরি করে খান। আগের দিন দেখালাম মৌরলা মাছ, দারুণ স্বাদের, খুবই স্বাদ আর খুব উপকারীও শরীরের জন্য। তারপরে এটা হলো খয়রা মাছ। চেষ্টা করবো যত ছোট মাছ আছে সব মোটামুটি যা পাওয়া যায় আমাদের এখানে সেগুলো দেখানো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে বন্ধ করা থাক, তারপরে ফিরে আসছি তাড়াতাড়ি। এটা হচ্ছে ভাজা মাছ, টেস্টি, এত টেস্ট আর গন্ধটা এত বেরিয়েছে ভালো।
শাক করা হয়েছে, আবার চোপড়া ভাত দিয়েও করে।
এই যে শাক তৈরি করে রাখা আছে, এটা কি শাক?
এটা ঢুলের শাক, লাল শাক আর কি, ঢুলের ছোটটা।
ছোট লাল শাক, ঢুলে শাক।
হুম।
খয়রা মাছের ঝোল বেগুন দিয়ে দারুণ, একদম পুরো হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া হবে। কিছুক্ষণের জন্য এরকম ঢেকে রাখছে আরেকবার। এবার তারপরে বাটিতে বাটিতে সব বেড়ে নেবে। তাহলে সোজা দেখা হবে ডাইনিং টেবিলে। খুব স্বাদের একটা খয়রা মাছের মেনু।